আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি আপনাদের সামনে চলে আসার একটা রিজন হচ্ছে আপনার সাতাশ তারিখ আপনার টেকনো Camon thirty আপনার লঞ্চ করতে যাচ্ছে। তো আমি এটা ডেট ডেমিটা পাইছি, ওই ডেট ডেমি দিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। সো সেক্ষেত্রে সবার কাছে আমার একটা করজোরের রিকোয়েস্ট, সবাই আপনারা ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। এই ফোনটাতে যেই কনফিগার দিছে পুরাই মাথা নষ্ট। তো আমি ফুল ভিডিওটা চেষ্টা করছি যে আসলে একজন কাস্টমারকে যেভাবে ডিলিংস করি বা বুঝাই, সো সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করছি। তো সবার কাছে আমার করজোরের রিকোয়েস্ট, সবাই ফুল ভিডিওটা দেখবেন।
আমরা দেখি যে এআই, এআই মানে আমরা অনেকেই বুঝি না। এআই হলো আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এআই এর কাজটা কি। এতদিন এআই শুধু আপনাকে যখন ক্যামেরাটা অন করবেন তখন আপনাকে ধরতো এটা ডগ, এটা ফ্লাওয়ার, এটা টেক্সট। এখন আর আপনার দামি দামি লাখ টাকা সেট কেনার দরকার নাই। যেমন আমরা নতুন এখন দেখছি স্যামসাংয়ের নতুন একটা ফোন রিলিজ হয়েছে এস টোয়েন্টি ফোর আলট্রা, ওইটার মধ্যে আপনি যে এআই ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন সেম এআই ফ্যাসিলিটি আমাদের এটার মধ্যে পাবেন। যেমন ছবি তোলার পরে যদি ব্যাকগ্রাউন্ডে কোনো একটা অবজেক্ট আসে, যেমন ওই লেখাটাই আসছে, সেটা কিন্তু হয় কি যে আমরা কিন্তু একমাত্র এখন এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে রিমুভ করতে পারি। আপনি আমার এটার মধ্যে এআই ইরেজার পাবেন। ছবি তোলার পরে আপনি এআই ইরেজারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে যে কোনো জিনিস আপনার দরকার নেই আপনি সম্পূর্ণ মুছে দিতে পারবেন। সেকেন্ডলি হলে গিয়ে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি হলে গিয়ে আপনার ভার্সন থ্রি যেটা, ওইটা আপনি সব ফোনের জন্য ফ্রি পাচ্ছেন। ভার্সন ফোর যেটা, ওইটা আপনি কিনে নিতে হচ্ছে। বাট আমাদের এই সেটের মধ্যে আপনি চ্যাট জিপিটি ফোর ভার্সন সম্পূর্ণ ফ্রি পাবেন, যেটা আপনার কখনো পে করতে হবে না এবং এটা কোনো এক দুই মাসের জন্য না, একেবারে সম্পূর্ণ কোম্পানি আপনি ফ্রি করেছে। থার্ডলি যেটা হলো আমরা দেখি বাচ্চা আপনার আর্ট করে, আমরা অনেক আর্ট করি, আমরা ফুল কোনো কিছু আর্ট করতে পারি না। আপনি যা শুধু একটা ডগের ছবি আঁকবেন, যেরকম ইচ্ছা সেরকম হোক। তারপর আপনি আমাদের এআইয়ের মাধ্যমে, এটা যে আপনার নেট কানেকশন দরকার, আপনার এক টাকা লাগবে না, আপনি এআইয়ের মাধ্যমে আটটা কোয়ালিটিতে এটা আপনি পুরাটা বাস্তবে রূপায়ণ করতে পারবেন। যদি আপনি আর্টিফিশিয়াল চান, আপনি এটা আর্টিফিশিয়াল হয়ে যাবে। যে আপনি বলেন যে আপনি কার্টুনিস্ট চান, যে আমি ডগটা আসছি, এটা এটা কার্টুনিস্ট হবে, কার্টুনিস্ট হয়ে যাবে। আপনি যদি চান যে আমি রোবোটিক চাই, এটা সম্পূর্ণ রোবোটিক হয়ে যাবে। পুরা এআইয়ের মাধ্যমে এটা আপনি কাজ করবে। সাপোজ আপনি কোনো একটা মেল পাঠাবেন আপনার ছুটির জন্য, আপনি সিক বন্য কোনো কিছু, আপনি আমাদের ডাটাটা চালু করবেন, ডাটা চালু করে আপনি আমাদের টেক্সে চলে যাবেন। টেক্সে যাওয়ার পরে আপনি শুধু এখানে কমন করবেন, মানে তাকে বলে দিবেন আমি জ্বরের জন্য ছুটি চাচ্ছি, এটা কিভাবে আমার বসের কাছে আমি পাঠাবো। আপনি এটা অটো পুরাটা লিখে দিবে, আপনি যা শুধু কপি টু পেস্ট করে আপনি বসকে পাঠিয়ে দিবেন।
এটার মধ্যে আপনি পাচ্ছেন পিছনের ক্যামেরা একশো আট মেগাপিক্সেল প্লাস এবং পাচ্ছেন ওআইএস এর সুবিধা, এবং সামনের ক্যামেরা পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল। এবং আমরাই বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আপনাকে ওআইএসটা অফার করতেছি, যেটা দিয়ে আপনি যখন ভিডিও করেন, যদি আমরা ভিডিও করি এবং হাঁটি, আমাদের হাত কিন্তু লড়ে, লড়লে হয় কি আপনার ভিডিওটা কিন্তু স্টেবল হয় না, ভিডিও শেখে শেখে আসে। যখন আপনি ওআইএসটা চালু করে ভিডিও করবেন, আপনি ভিডিওটা সম্পূর্ণ স্টেবল পাবেন। এবং সামনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল এআই সেলফি শুটার, এবং এটাই আপনি কম প্রাইসে পাচ্ছেন সত্তর মেগাপিক্সেল ক্যামেরা এবং hundred twenty refresh rate, super AMOLED plus display, in display fingerprint. এবং আমরাই অ্যাট ফার্স্ট বাংলাদেশে এবং পুরা বিশ্বে সব থেকে দামি যে স্পিকার আছে এবং নাম্বার ওয়ান স্পিকার ডলবি অ্যাটমস, এটা একমাত্র আমরাই আপনাকে অফার করতেছি। এবং সেকেন্ডলি এটার মধ্যে আরেকটা সারপ্রাইজ পাচ্ছেন, এটার মধ্যে আপনি আইআর ব্লাস্টার পাচ্ছেন। আপনার যত প্রকার রিমোট কন্ট্রোল ইলেকট্রিক জিনিস আছে সেক্ষেত্রে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এটার মধ্যে আপনি সেকেন্ডারি মাইক্রোফোন পাবেন, এবং এটার মধ্যে আপনি সেকেন্ডারি মাইক্রোফোন দিয়ে আপনি বাইরে যখন কথা বলবেন আপনার নয়েজটাকে সম্পূর্ণ রিমুভ করে ওই পাশে কথাটা সম্পূর্ণ ক্লিয়ার পাঠাবে।
তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখছেন। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো দু একদিন পর থেকে আপনার প্রি বুক শুরু হয়ে যাবে। তো অবশ্যই প্রি বুক দিতে হলে চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে। এবং সবাই আমার পেজটাকে লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।